দেখো বন্ধুরা, সেই ছাদের রেলিংয়ের কলার কাঁদিটা কলা ছেড়ে দিয়েছে। এবার মোচাটা কাটার পালা। মোচাটা আজকের আমি কাটবো। এতে মোটামুটি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাত ছড়া কলা হয়েছে। কলা হওয়ার পর মোচা থেকে আর কলা বেরোয়। মোচাটা এবার কেটে নেবো। দেখতে পাচ্ছ মোচাটা কত বড় হয়েছে, আর কি রেলিং থেকে ঝুলছে, কি সুন্দর লাগছে দেখতে। অনেকটা বড় সাইজও আছে মোচাটা। এবার এটা কাটা যাক, চলো। দেখতে পাচ্ছ বন্ধুরা, মোচাটা আমি কাটবো, কেটে নেবো। গোড়া সাতটাই কাটবো। দেখো মোচাটা আমি কেটে নিয়েছি, মোচাটা কতটা বড়। এই রেলিং থেকে কলার কাঁদি ঝুললে কাটতেও কোনো ধ্বজা লাগে না, কত সুবিধে। ছুরি দিয়ে কেটে নেওয়া গেল, কোনো কষ্টও করতে হলো না। দেখো বন্ধুরা, এই পাশেও একটা কলার কাঁদি আছে, কত বড় কলার কাঁদি দেখো। এটাও ছাদ থেকে একটুখানি হাত বাড়ালে, হাত বাড়িয়ে কেটে নেওয়া যাবে। আর এই কলার কাঁদিটা পুরুষ্ট হয়ে এসছে, সপ্তাহখানেক কি 10 দিন পরে কাঁদিটাকে কেটে নিতে হবে। দেখতে পাচ্ছ কলার কাঁদিটা কতটা বড় হয়েছে, আর কলাগুলোর সাইজ কত বড় বড়। এটা কাটতে কোনো অসুবিধে নেই, এখানে হাত বাড়িয়ে, এখান থেকে হাত বাড়িয়ে কেটে নেওয়া যাবে কলার কাঁদিটা। এর সাথে কটা সিম তুলে নেব। এই কটা আছে, কারণ সিমগুলো তুলে নিই, গাছটা মারা যাচ্ছে, গরম পড়ে গেছে ভালোই, সেই জন্যে। বটবটি করাই গাছে একটা ছিল, সেও আর গরমেতে আর ঠিক থাকছে না, মারা যাচ্ছে। কটা বটবটি হয়েছে দুটো, এও তুলে নেবো। গাছগুলো এবার মারা যাবে, কারণ যেহেতু এগুলো তো শীতের গাছ, তো শীতকাল চলে গরমকাল পড়ে যাচ্ছে, সেই জন্য এগুলোকে আর রাখা যাচ্ছে না। আর এই গাছটাতে কটা শুকনো শুকনো লঙ্কা আছে, সেই কটা তুলে নেবো, কারণ এই গাছটা এখনও আর লঙ্কার ফুল আসেনি এখনও অবধি। যে কটা শুকনো পাকা লঙ্কা আছে তুলে নেবো।
যেই লেবু গাছটা দেখতে পাচ্ছ, লেবু গাছটা এক বছর আগে কিনে এনে লাগিয়েছিলাম, তখন 1 ফুট মতন ছিল, এখন এটা 3 থেকে 3.5 ফুট হাইট হয়ে গিয়েছে, কিন্তু এখনও লেবু ধরেনি। এবছর হয়তো ফুল আসতে পারে। তো লেবু গাছটা কত সুন্দর হয়েছে। এই যে কটা টমেটো আছে, টমেটোগুলো এখনও পুরুষ্ট হতে বাকি আছে, কারণ কাঁচা অবস্থায়ও তুলে নিতে হয়। ইঁদুরের যা উৎপাত, সব নষ্ট করে দেবে টমেটো। একটু লাল হলেই টমেটো নষ্ট করে দেবে। দু একদিনের মধ্যে তুলে নেব। আর এই গাছটায়ও কটা টমেটো আছে, অল্প বেশি নয়, দু চারটে টমেটো আছে, নিচে আছে। এগুলো একটু হালকা পুষ্ট হলেই তুলে নিতে হবে। সব সবজি তুলে এই কটা সবজি হয়েছে, একটা মোচা, কটা লঙ্কা, কটা শিম, কটা বিন কড়াই আর বটবটি। এবারে এই পর্যন্ত শীতের সবজি শেষ, এবারে যা উঠবে সব গরমের সবজি।